গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরা মোটামুটি সবাই ভালো আছি। আজকে সকাল সকাল উঠে সমস্ত কাজ বাজ করে একদম রেডি হয়ে গেছি। হ্যাঁ, যাব হচ্ছে ওই প্রতিবাদীকে তোমরা অনেকেই দেখেছো, তার আজকে আবার মেয়ের মানে বিয়ে তো হয়ে গেছিলো সেই হায়দ্রাবাদে, হ্যাঁ হায়দ্রাবাদে, তো ওখানে বিয়ে হয়েছিল বলে তো আমরা কেউ যেতে পারিনি। তো এখানে বাড়িতে রিসেপশান হচ্ছে আজকে, ঠিক আছে। সেটা অনেক দিন ধরেই মানে বলা হয়েছিল যে হবে হবে, তো যাই হোক আজকের দিনে হয়েছে। তো আমরা জানতাম অনেক দিন আগে, তো আমি আর তোমাদেরকে বলিনি, ভাবলাম যেদিন হবে সেদিনকে বলবো। তো আজকে হচ্ছে সেটা। তো ওই কারণে সকালবেলা উঠে কাজ বাজ সব সেরে নিয়েছি। সকালবেলা উঠে পার্থ রান্নাবান্না, ছেলের রান্নাবান্না করেছি। ছেলে তো স্কুলে যাবে, আর পার্থ তো বেরিয়েই গেছে। আমি একেবারে বেরোচ্ছি। আমার একটা ব্লাউজ আমি দোকানে দিয়েছিলাম, সেই ব্লাউজ আমাকে দেওয়ার কথা সেই মানে 6 তারিখে, সেটা আমাকে দেয়নি, ঠিক আছে। আজকে তো বললো যে দেবে, ওর জন্য আমি সকাল সকাল আরও তাড়াতাড়ি করেছি ব্লাউজটা নিয়ে, তারপরে ওই দিদির বাড়িতে যাব, সকাল সকাল যেতে বলেছে। আর একেবারে আমি এই যে গিফটটাও নিয়ে নিয়েছি, গিফটটা প্যাকিং করা রয়েছে, এর ভেতরে শাড়ি রয়েছে। হ্যাঁ, আর খুললাম না শাড়ি, আর কি দেখাবো, দাঁড়াও দেখছি তাও। এই যে এটা দেখতে পাচ্ছ, এরকম একটা শাড়ি কিনেছি, এই শাড়িটা দেবো, তো একেবারে নিয়ে যাই, একেবারে গিয়ে শাড়িটা দিয়ে দেবো ওখানে।
কালারটা খুব সুন্দর।
ঠিক আছে, কালারটা খুব সুন্দর, আমার ছেলে বলছে। হ্যাঁ, একটা পিঙ্ক কালারের দেখেছিলাম, তারপরে দেখলাম না পিঙ্ক কালারের থেকে না এই আকাশিটা বেশি ভালো লাগছে। তো যাই হোক এই কালারটা নিয়েছি। তো এখনই দিয়ে দেবো। লজে যেহেতু সব মানে অ্যারেঞ্জমেন্ট সব লজে হচ্ছে, তো ওখানে আর দেওয়ার দরকার না। আমি যখন সকালেই যাচ্ছি একবারে হাতে করে নিয়ে নিলাম, একবারে ওখানেই দিয়ে দেবো। দিয়ে তারপরে ওখানে বসে একটু গল্প টল্প করবো। তারপর যখন আবার সময় হবে পার্থিবকে আবার আনতে যেতে হবে, পার্থিবকে নিয়ে একবারে ওকে পড়তে দেবো। ওর আজকে আবার অঙ্ক আছে, আর তারপরে যে পড়াটা আছে আমি বললাম ওটার পড়ার দরকার নেই, ওটা ম্যামকে বলিস আজকে ছুটি দিতে, তুই শুধু অঙ্কটা পড়ে, পার্থও তো আমার সাথে যাবে, একেবারে নিয়ে চলে আসবে। তারপরে আমরা সেজে গুজে সন্ধ্যাবেলায় আর একবার যাবো, বুঝেছো। তো সকালবেলা একবার প্রতিবেদী ফোন করা হয়ে গেছে যে মামনি আসো, মামনি আসো, সকাল সকাল আসো। হচ্ছে সকালে কি হয় বলো, ঘরের কত কাজকর্ম রয়েছে, ওগুলো করবো, তারপরে তো যাবো। বলছে না তুমি সকাল সকাল আসো। আমি বলছি না আমি সকালে যাব না, আমি পার্থিবকে দিয়ে তারপরে যাব। তো এখন সময় হয়েছে, এখন ছেলেকে দেব, দিয়ে তারপরে আমি যাব। তো চলো আমরা আর আবার বাঁধতে পারলাম না, থাক গিয়ে, আর বাঁধার দরকার নেই। আর এই যে পার্থিবের টিফিন এখানে, পার্থিব এখানটায়, যেহেতু রোদ্দুর উঠে গেছে তো একটুখানি আমাকে এটা দিয়েই যেতে হবে, রোদ্দুর উঠে গেছে।
চল, প্রচন্ড পরিমাণে রোদ্দুর উঠেছে। যাও বা মুখটা ফর্সা আছে। এই কদিনে না মানে পার্থিব যতদিন স্কুল যায়নি বাড়িতে ছিলাম তো রোদ্দুর টোদ্দুর তার গায়ে লাগেনি, বেশ ঠিকঠাকই রয়েছে। বা আজকে যদি মুখটা পুড়ে যায় বলো, সন্ধ্যাবেলা সাজুন গুজন দেবো, ওর জন্য দরকার নেই, একদম এইভাবেই যাব। আমি দিতে পারি না, কিন্তু আজকে আমাকে দিতেই হবে। খুব একটা আমি এগুলো দিতে পারি না। চলো। পার্থিবকে স্কুলে দিয়ে প্রতিবাদীর বাড়ি গেছিলাম, গিয়ে ওখানে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে আমরা এই যে লজে আসলাম, কারণ দুপুরে এখানে খাওয়ার অ্যারেঞ্জমেন্ট এখানে করা হয়েছে, ওর জন্য আমরা চলে এসেছি। বললো তোমরা আগে আগে চলে যাও। তো প্রতিবাদীর বাড়িতে ছিলাম, তারপরে দেখছি খুব বৃষ্টি, চলে এসেছি লজে। হ্যাঁ, তো বললো লজে যাও, আমরা ওর জন্য লজে এসেছি। বাবা বৃষ্টিতে এবার কি করবো, এই হচ্ছে কথা। ছাতাটা এখানেই রাখি বলো, কেউ তো আসছে না এখন, কেউ যদি চুরি হয়ে যায় কেন? এই জায়গাটায় বসা হবে। কোথায় যাবো, ওপরে না নিচে? এই যে এরাও খাচ্ছে, ভালো করে খাবেন ঠিক আছে? এই যে বাচ্চাগুলো, ওই দেখ না, অর্পিতার মেয়ের কোনো কথা নাই। আগে আগে আসতে বলেছিল, যেহেতু অনেকেই আসবে আর প্রতিবাদী এখানে আসতে পারবে না, ওই কারণে বললো তোমরা ওখানে যাও, যারা ধরো যাবে একটুখানি দেখো, ওই জন্য আমরা আগেই এসছিলাম। তো যাই হোক, এসে দেখছি যে অনেকেই খাওয়া দাওয়া হয়ে গেছে, তো আমরা এখন একটুখানি বসলাম, খাওয়া দাওয়া করে আমরা একটু পরে বেরিয়ে যাব, কারণ বিকেলে আবার তাড়াতাড়ি আসতে হবে, সাজুগুজুর ব্যাপার আছে। তো আমরা রেডি সেডি হয়ে গেছি, এখন একটুখানি বেরোবো। আমি যে তোমাদের সাথে সেই যে কথা বলা বন্ধ করেছি, তারপর আর আমি কথা বলতে পারিনি। তো যাই হোক, রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো আমি এই শাড়িটা পরেছি, এই শাড়িটা পার্থ আমাকে পুজোতে গিফট করেছে, ঠিক আছে, তাই তো বলো।
সোজা রাখ।
তারপর আবার এসে আবার সাজিয়ে গুছিয়ে দিল, মানে আমি পরি তো এক পরা
ওটা না বললে নয়, ওটা আমাকেই করতে হয়।
পরিয়ে দিয়েছে।
নামিয়ে দাও।
যাই হোক, আমি একদম রেডি, এখন বেরোবো। আর পার্থ এই ড্রেসটা পরেছে, ছেলে এই যে পরলো, ওই প্লেন, আমরা সব প্লেন।
এটা ড্রেস নয়, এটা প্লেন শার্ট,
আমিও দেখো প্লেন সাজুগুজু করেছি, আমাকেও বলেছে তুমি বেশি কিছু সাজন গোজন দেবে না, ওর জন্য আমি প্লেন সাজন গোজন করেছি।
ড্রেসের কিছু নেই।
তো চলো এবার যাই। আর এই যে আমার শাড়িটা তো তোমাদেরকে দেখাতে পারিনি, আর ব্লাউজটা তো মানে বানিয়ে আনলাম, আজকেই বানিয়ে এনেছি, বানিয়ে এনেই তোমাদেরকে দেখালাম।
দাঁড়া, মুখে তুলে দেবো। শাড়িটা তো সুপার হেভি।
ভালো না গো শাড়িটা ও এবার ভালোই এনেছে, মানে বিয়ে বাড়ির জন্য একদম ঠিক আছে। বিয়ে বাড়ি বলো বা কোনো পার্টিতে গেলাম বা কিছু, একদম ঠিক আছে। তো চলো এখন বেরোবো।
আমি তো তখন ওখান থেকে বেরিয়ে গিয়ে পার্থিবকে নিয়ে বাড়িতে আসলাম, মানে বাড়িতেও আসিনি, পার্থিব একটা পড়া ছিল, ওকে পড়তে দিয়ে বাড়িতে এসেছি। এসে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আমি একটুখানি সাজুগুজু করে আসবো আসবো তখন দেখি তিস্তা চলে এসছে। আমাকে ফোন করলো, বললো মামনি তুমি এখনও আসুনি? আমরা এই তো যাচ্ছি, দাঁড়াও। তারপরে অর্পিতাও এসছে। তো যাই হোক, আমরা সবাই চলে এসেছি। আর আগে তো কনে বউ সবাই এখানে চলে এসছে, তারপর প্রতিবাদীও চলে এসছে, মানে বাড়ির সবাই এখানে সবাই চলে এসছে। আমি এখনও ভেতরে ঢুকিনি, ভাবলাম রাতের অন্ধকারে গেটটা কেমন লাগে তোমাদের একবার দেখাই, তো একটু দেখিয়েছি। আর এখানে তো মানে তোমাদের দুপুরবেলায় দেখালাম যে স্টল বসবে, তো এখানে স্টল বসেছে, মানে ফুচকা আছে, তারপরে ওই যে জিলেপির মধ্যে রাবড়ি দেয় না, তো সেটা আছে। তো এটা আমি কোনোদিন খাইনি, আমার বান্ধবী বললো যে এটা খা মামনি, খুব ভালো। তো এই যে এর জন্য আমি খেতে গেছি। ওদিকে অর্পিতাও নিচ্ছে, আমিও একটা নেব, জানি না কেমন খেতে হয়, ফার্স্ট টাইম মানে ট্রাই করব, মানে রাবড়ি দিয়ে কখনো খাইনি। আর এই যে ভেতরে এখন এখানে একদম ভিড়, প্রচুর ভিড়, প্রচুর গরমও লাগছে, যেহেতু এত লাইট জ্বলছে তো প্রচুর গরম লাগছে। আর দাঁড়াও বউকে দেখাচ্ছি, বউকে দেখে অবশ্যই কিন্তু বলো কেমন লাগছে, ঠিক আছে? জুটিটাও কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এই যে এখানে বেশ ভরে গেছে। তারপরে ওই দিকে আবার তোমার পানীয় শরবত রয়েছে, সব নানা ধরনের ভ্যারাইটি, নীল সবুজ হলুদ সমস্ত কিছু আছে, যার যেটা পছন্দ হবে সে সেটা খেতেই পারে। এখানে এখন ফটো তোলাতুলি হচ্ছে সবার, ওই যে পাড়ার আছে, বন্ধু বান্ধবীরা আছে, অনেক আছে। দেখো রিলেটিভকেই তো নেমন্তন্ন করা হয়, তাই না? তো সবাই আছে। আমি তো ভাই অত তো চিনি না, তো আমি অত বলতে পারবো না কে, তো আমি যেটুখানি চিনি আমি সেটুখানি বলতে পারবো। আর এই যে এই জায়গাটায় এসছিলাম, পার্থ একটা নিয়েছিল প্রথমে জল, ও খেয়েছে, বললাম না লাল নীল সবুজ হলুদ সমস্ত ধরনের জল পাবে, বেশ ভালোও লাগে। পার্থ আমাকে বললো তুমি সবুজটা খাও, আমি সবুজটাই খাবো, আমি কিন্তু এই কালোটা খাবো না, একদমই খাবো না। এটা কিন্তু বেশ ভালো, আমি আগেও অনেক বিয়েবাড়িতে গেছি, এগুলো আমি খেয়েছি, বেশ ভালো খেতে, ভালো মানে হজমটা করিয়ে দেয় বেশ ভালো, ঠিক আছে। এই যে এগুলো দেখার পর তারপরে আবার একটুখানি এই দিকে দেখেছিলাম। তো এই যে এইখানটায় বউ বসে আছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে বউয়ের দাদু, ওই যে বর দেখতে পাচ্ছ। তো কেমন লাগছে অবশ্যই বল, ওকে সাজালে কিন্তু বেশ ভালো লাগে বউকে, ঠিক আছে। <laughs> প্রতিবাদীর মেয়ে, হ্যাঁ, যার বাড়িতে আমি যাই সেই দিদির মেয়ে, ওকে মানে সাজন গোজন অবস্থায় খুবই সুন্দর লাগে। প্রথম যখন আমি দেখেছিলাম করোনার পর পর না করোনার আগে এরকম সময়, হ্যাঁ, তো ওকে তখন দেখেছিলাম।
তো এখন আবার এই সাজে দেখলাম, ওকে ভালো লাগে দেখতে, নিজেও সাজে খুব সুন্দর করে, মানে লক্ষ্মী পুজোর দিন ও নিজেও সেজেছিল, খুব সুন্দর ভাল লাগছিল। আর আমরা এখানে তিন বান্ধবী দাঁড়িয়ে রয়েছে, আর এক মানে যে প্রতিবাদী সেই বান্ধবী কোথায় ঘুরে ঘুরে বেড়াচ্ছে খুঁজেই পেলাম না, কোথায় গেছে কে জানে। যাকগে আমরাই রয়েছি, পরে যখন ফটো তুলবো তখন আবার একসাথে দেখতে পাবে। একটা মিষ্টি পান দিয়ে দাও। সব দিয়ে নেবো, সব দিয়ে নেবো, সব দিয়ে।
তোর বাবাকে নিচে যেতে বল।
খা। পান বাড়িতেও, বাড়িতেও খা। এখন আমরা ওপরে খেতে এসেছি, প্রায় মানে অনেকেরই খাওয়া হয়ে গেছে, আর মনে হয় দুটো ব্যাচ হবে। আমরা হচ্ছি লাস্ট ব্যাচের আগের ব্যাচ, এরপরে মনে হয় একটা ব্যাচ হয়তো যথাক্রমে বসবে, ব্যাস তারপরে শেষ হয়ে যাবে। আর এখানে খেতে বসেছি, প্রথমে নিলাম তোমার ওই যে পনিরের, পনির নয় এটা হচ্ছে মাছের চপ, আর পনিরেরও করেছে, যারা ধরো মাছ খাবে না তারা পনির খাবে, মানে প্রায় অনেক কিছুই আছে এখানটায়, মানে মেনু কার্ডে রয়েছে। আর তারপরে নিলাম চিংড়ি মাছ, আর একটা ছিল নান ছিল, তারপর ছোলা দিয়ে থাকে যেটা খায়, ওটা আমি খাই না, কোনো দিনই খাই না, তো ওটা যাই হোক খাইনি, তো ওটা নিলাম না। নিলাম হচ্ছে গলদা চিংড়ির মালাইকারি ছিল, মানে চিংড়ির মালাইকারি বলতে পারো, গলদা না কি আমি তো বলতে পারবো না, তো যাই হোক চিংড়ির মালাইকারি নিলাম। ছেলে বলল যে আমি খাবো না, আমি বলছি খা ভালো তো। তারপরে আমার থেকে একটুখানি নিয়েছে, বলছে মা ভালো লাগছে। তা আমি বলছি তাহলে আরেকটা বলবো, বললো না আমি খাবো না। ঠিক আছে, পাশের জনকে আবার একটুখানি কাঠিটা খুলে দিল। কাঠিটা এতটাই শক্ত যে টানলেও যাচ্ছে না, দাঁত দিয়ে টানলেও যাচ্ছে না, মানে এত জোরে টানবো তারপর দেখা যাবে দু তিনটে মানে টেবিল ছাড়িয়ে দেখা গেল অন্যের পাতে গিয়ে পড়েছে, কি অবস্থা বলো। ওই জন্য আস্তে আস্তে ছাড়াচ্ছি, এটা ভীষণ বাজে একটা ব্যাপার হয়ে যাবে। এই যে নিচ্ছি, আর এই যে খেতে বসে পড়েছি একটুখানি, ওদেরকে একটু তোমাদেরকে দেখালাম। খেতে বসলাম। তো যাই হোক কথা হচ্ছিল, যেহেতু চিংড়ি মাছটা একটু ঝাল কম, দেখবে একটু মিষ্টি মিষ্টি হয় তো মালাইকারিটা, ধরো অনেকের ধরো ঝাল ভালো লাগে, অনেকে অত ঝাল ভালো লাগে না এরকম। তাই তিস্তা বলছিল, বলছে একটু ঝাল হলে ভালো হতো। আমি বলছি তোমাকে একটা কাঁচা লঙ্কা এনে দিই দাঁড়াও। বলছে না না কাঁচা লঙ্কা লাগবে না, মানে ও মনে হয় একটু ঝাল খায়, আমিও খাই, আমিও যখন বাড়িতে রান্না করি আমি তখন গোটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে রাখি বা একটা শুকনো লঙ্কা দিয়ে রাখি, আমার তো বেশ ভালো লাগে। পার্থ আমার সাথে বসতে পারেনি, কারণ কি বলো তো, আমরা তিনটে বান্ধবী এখানে রয়েছি, প্রতিবাদী তো আসতে পারবে না, তো তিনটে বান্ধবীর বাচ্চা রয়েছে, তারপরে হাজব্যান্ড রয়েছে, তো ওর জন্য এক একটা টেবিলে তোমার চারজন করে, তো ও কি করে বসবে? তাও এই আমরা যে বেঞ্চিটায় মানে টেবিলটায় বসেছি সেখানে পাঁচজন হয়ে গেছে। তিস্তা ওখানে বসে পড়েছে, তো ওর জন্য আর অর্পিতা আসতে পারেনি, ও ভীষণই রাগ করছে, খুবই কষ্ট পাচ্ছে। আমরা আবার ওকে একটু খচালাম যে কষ্ট পেও না, তুমি তোমার বরের সাথে খাও, এরকম নিয়ে একটু খচাচ্ছি, আর জন্য আমরা হাসি ঠাট্টাও করছি, বেশ মজা হয়েছে। আর এই যে এখনও মানে ওটা চিংড়ি মাছ খাওয়ার পর মাংস নিয়েছি, ব্যাস মাংস খাবো, একটা রসগোল্লা খাবো, সন্দেশ, ব্যাস হয়ে যাবে। আবার খাওয়া দাওয়া করার পর একটু নিচে এসেছিলাম, নিচে এসে দেখছি এখানে ফটো তোলা হচ্ছে বইয়ের, এই পোজ দিয়ে ওই পোজ দিয়ে, দেখবে এটা জেনারেলি হয়ে থাকে। তো যাই হোক, আমার খুব ভালো লাগছিলো, ওর জন্য একটু দাঁড়িয়ে পড়েছিলাম, দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম, তোমাদেরকেও দেখাচ্ছিলাম। তারপরে ও একটা সুন্দর একটা গোপাল পেয়েছে, ওই গোপালটারও আবার ফটো তুলছিল, বেশ ভালো। এটা কিন্তু একটা ইউনিক, মানে বিয়েবাড়িতে সাধারণত আমি এরকম দেখি না, খুবই কম। তো একজন গোপাল দিয়েছে, ওদেরই চেনা জানা, আমি বলতে পারবো না কে। তো বেশ সুন্দর, এই দেখো গোপালটা, গোপালটা দিয়ে ফটোটা তুলছে, বেশ ভালো লাগছে, খুব সুন্দর লাগছে। এই ফটোগুলো তুলে রাখাই হচ্ছে আমাদের স্মৃতি, তাই না বলো? আমাদের যখন অফ টাইম হয়ে যাবে, আমাদের যখন অবসরপ্রাপ্ত লাইফ হয়ে যাবে, তখন এগুলো কিন্তু আমরা দেখবো আর আমাদের ওইগুলো সব মনে পড়ে যাবে, তাই না বলো? বাড়িতে চলে এসেছি, বাড়িতে এসে একটুখানি বসলাম, বসে না এইমাত্র ভিডিওটাকে একটু ছাড়লাম, কারণ ভিডিও ছাড়ার সময় পাইনি। ওখানে গিয়ে মানে আপলোড টাপলোড সবই করা হয়ে গেছে, করেই আমি বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু ওখানে গিয়ে ছাড়বো সেটা ভুলেই গেছিলাম। তো যাই হোক, ভুলে গেছি, ওর জন্য আর ছাড়া হয়নি। তো বাড়িতে এসে ছেড়ে ভাবলাম তারপরে তোমাদের সাথে কথা বলে চেঞ্জ করে তারপরে ঘুমাতে যাব। এখন প্রায় 12টা বাজতে যায়, মানে অনেকটা রাত হয়ে গেছে। কোনো অনুষ্ঠান বাড়িতে গেলে একটু তো রাত হবে, কিছু তো করার নেই। যাই হোক, অনেকটা রাত হয়ে গেছে, এখন একটু শুতে যাব, বড্ড টায়ার্ড লাগছে। সেই সকালবেলায় মানে ঘরের কাজকর্ম করে সেই যে বেরিয়েছি, তারপরে ছেলেকে স্কুল দিয়ে ওই বাড়ি গেছি, ওখান থেকে আবার বাড়িতে এসেছি, আবার ছেলেকে আনতে গেছি, আবার ব্লাউজের দোকানে গেছিলাম, ব্লাউজটা আমার দেয়নি, তারপর আবার নিতে গেছি, নিয়ে আবার বাড়িতে এসেছি, সন্ধ্যা দিয়েছি, ঠাকুরকে স্বয়ং দিয়েছি, এইসব করতে করতে আর সত্যি কথা বলতে আর হচ্ছিলো না। তারপরে পার্থকে বললাম ছেলেকে নিয়ে আসবে, আজকে আবার ছেলে দুটো পড়া ছিল, একটা পড়া হয়েছে, একটা অফ করে দিয়েছিলাম। তো যাই হোক, এই করতে হয়েছে। তো ও ওর মতো করে নিয়ে টিয়ে এসছে, আমি ততক্ষণে একটু সাজুগুজু করে নিয়েছিলাম। আমার ওখানের কি অবস্থা জানো না, সাজুগুজু করেছিলাম তো ওই জন্য মানে যাচ্ছে তাই অবস্থা। এখন আবার জিনিসপত্রগুলো একটু গুছিয়ে গাছিয়ে রাখবো, তারপরে আবার কালকে জায়গার জিনিস জায়গায় তুলে রেখে দেবো ওখানে।
তো যাই হোক, বেশ মজা করেছি, ভালোই মজা টজা হয়েছে। যে নেমে বাড়ি আসছি তখন আবার ফটো তোলা হলো সব বরেদের নিয়ে, কারণ বরেরা আবার আউট ছিল। আমার বর তো আমার সাথেই ছিল, আর দুজনের বর ছিল না, দুজনের না তিনজনের বর, প্রতিবাদীর বরও কোথায় হারিয়ে গেছে কে জানে, খুঁজে পাওয়া যাচ্ছিল না। তারপর যাই হোক তাকে আর খুঁজে পাওয়া গেল না। তারপর তিনজনের বরের সাথে জামাই, মেয়ে আর হচ্ছে শাশুড়ি একসাথে দাঁড়ালো, তারপরে ফটো তোলা হলো। যাই হোক, ওগুলো তো আর মানে আমরা তুলতে পারিনি, ওটা হচ্ছে ভিডিও হয়েছে আর ফটো হয়েছে। তো ওটা যখন ভিডিও মানে দেখা হবে বা কিছু, তখন যখন দেখা যাবে তখন তোমাদেরকে দেখাবো খালি, ঠিক আছে? যখন দেখাবে টিভিতে তখন দেখবো, নিজেরাও তো দেখবে, তখন দেখাবো তোমাদের। তো যাই হোক, আর ফটো যখন অ্যালবাম আসবে তখন দেখাবো খালি। তো যাই হোক, বেশ ভালো লেগেছে। একটা জিনিস সব থেকে বেশি ভালো লেগেছে, যেটা হচ্ছে ও গোপাল পেয়েছে। হ্যাঁ, একজন ওকে গোপাল দিয়েছে। গোপালটা খুব কিউট, খুব সুন্দর দেখতে, গয়নাগাটি সমস্ত কিছু পরানো আছে, বাঁশি থেকে হাতের মুকুট, মানে সমস্ত কিছু পরানো রয়েছে। আর মানে গোপালটা এত সুন্দর দেখতে, তার মধ্যে একটা আমার খুব ভালো লেগেছে, যেটা হচ্ছে কপালে ওর তিলক রয়েছে। তিলকটাও খুব সুন্দর, সাদা আর লালের মধ্যে, বেশ ভালো। আমি মনে হয় দেখিয়েছি, না দেখালে অন্য কোনো সময় একবার ঠিক দেখিয়ে দেবো। তারপরে ও দিদিমা ওকে বলছে তুই গোপালকে ইয়ে করতে পারবি? আমি বললাম ওর কাছে যখন এসছে সেই বুঝেই এসছে, ও নিশ্চয়ই করতে পারবে। আমি বললাম সকালে দিয়ে যাবি, আর দুপুরের খাবারটা একটা কাজ করবি পাশে রেখে যাবি, উনি ওনার মতো খেয়ে নেবে, রাতে আবার এসে একটুখানি দিয়ে দিবি, ব্যাস। এই তো হচ্ছে সেবা, তাই না? কারণ আমরাও তো 3-4 বার খাই, এবার তাকেও যদি ঘরে রাখি তাকেও তো দেওয়াটা উচিত, তাই না? তো যাই হোক, তাকে দিলেই ভালো, কারণ দেখো জগৎটা পুরো কৃষ্ণের ওপর, আমরা যতটুকু তাকে সন্তুষ্ট করতে পারবো আমাদের মনে হয় আমাদের ভালো হবে, আমাদের সংসারের ভালো হবে, তাই না? তো চলো, ভীষণ মজা করলাম, ভীষণ আনন্দ করলাম, বেশ ভালো লাগলো কালকে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। কাল দেখা হচ্ছে, আজকের মতো টাটা, গুড নাইট, শুভরাত্রি, টাটা।